সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল ভাইরা এমডি শামীম রেজা ফেসবুক আইডি এবং কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী সেই পুকুর পাড় কলা বাগানে। এমন একটা জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো, দেখলে অবাক হয়ে যাবেন, কখনো আপনারা দেখেন নাই। সেই দৃশ্যটা দেখানোর জন্য আজ ছুটে চলে এসেছি আমরা এই কলা বাগানে, ছোট্ট কলা বাগানে। এমন জিনিস রয়েছে সেটা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিয়ে দেখাবো। তাহলে চলুন দর্শক যাওয়া যাক। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আইডির সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন যাওয়া যাক। দর্শক, আমরা সেই কলা বাগানে এসে দেখতে পেলাম যে একটা কিছু বাগুন গাছ রয়েছে। বেগুন গাছগুলি এত সুন্দর, একদম খাঁটি কাটালা বেগুন, দেশাল বেগুন। দেখেন কত সুন্দর ফুল ধরেছে বেগুন গাছে। এবং কিছুদিন বাদেই কিছু বৃষ্টি হলে পরে অনেক বালু মাটি তো সেই জন্য একটু সমস্যা, তো বৃষ্টি হলে পরে ইনশাল্লাহ এই গাছগুলোতে ফল ধরবে, কারণ এতে ফুল এসেছে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কলি আসতেছে। কাটালা বাগুন ধরতেও ভয় লাগতেছে ইনশাল্লাহ। দেখেন, তো এরই মাঝে আপনাদের যে জিনিসটা আসল আকর্ষণ জিনিসটা, এই যে মরিচ গাছ দেখেন, একটা মরিচ গাছ রয়েছে। গ্রামের মানুষজন কিভাবে তরি তরকারি আবাদ করে খায় দেখেন। এই যে মরিচ গাছ দেখেন কত সুন্দর মরিচ গাছ, মরিচ ধরেছে। বাড়ির আশেপাশে একটু জায়গা তারা ফাঁকা রাখে না। দেখেন কত সুন্দরভাবে মরিচ ধরে আছে, দেখেন কাঁচা মরিচ এখানে একটা রয়েছে। তো এরকম যদি 4-5টা গাছ যদি আপনার বাড়ির আশেপাশে লাগান তাহলে অবশ্যই আপনার আর মরিচ কিনে খেতে হবে না। 200 টাকা কেজি হোক আর 500 টাকা কেজি হোক, তার সমস্যা নাই। আমাদের এখানে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংয়ের নিচেই তারা বেগুন গাছ, মরিচ গাছ কত সুন্দরভাবে এখানে রোপণ করেছে এবং দেখতে খুব ভালো লাগতেছে। অতিরিক্ত খরার কারণে আপনার মাটিটা শুকিয়ে গেছে, বৃষ্টি হলে ইনশাল্লাহ বেগুন ঝোপ দেওয়া যাবে। তো আমরা মূল আকর্ষণের জায়গায় চলে যাব, সেটা হচ্ছে গেলা আমাদের কলা বাগানে যে দর্শক, এই দেখেন বাটুল গাছে কত সুন্দরভাবে এই কদর গাছ অর্থাৎ পোল্লা গাছ, দেখেন কলি এসে গেছে, কিছুদিনের মধ্যে পোল্লা বড় হবে ইনশাল্লাহ। তে পোল্লা গাছ, এইটুক গাছে আমরা অবাক হয়ে যাচ্ছি যে এই বাটুল গাছের সাথে কদর গাছ এবং লাউ গাছ, লাউ দেখেন গাছ কত সুন্দর ডোগা হয়ে আছে ইনশাল্লাহ, কারণ লাউ পাতা খাওয়ার জন্য এবং লাউও ধরবে। এখানে অনেকগুলো লাউ গাছ দেখতে পাচ্ছি, নিচে থেকে এখানে এসে গাছ বয়ে নিচ্ছে, ছায়া নেবে গাছকে, নিলে পরে এখানে ইনশাল্লাহ লাউ ধরবে এবং শাক খাওয়া যাবে। শাক খাওয়ার জন্য বুনেছে। এই দেখেন পোল্লা অলরেডি ধরে গেছে কদর, এই দেখেন আপনাদেরকে দেখাই, দেখছেন ধরে গেছে। এইসব পোল্লা যদি দুই একটা খাওয়া যায় ছোটো মাছ দিয়ে খুবই টেস্ট লাগবে ইনশাল্লাহ। আসুন আমরা আরও কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের পাশেই একটা দেখতে পুষ্করিণী স্নান করা একটা পাখি দেখেন কত সুন্দরভাবে কি জানি খাচ্ছে, খাবার খাচ্ছে পাখিটা। এই পুকুরে আমাদের এই পাড়ায় যত মানুষজন আছে, পাড়াটা, এই পাড়ার যত মানুষজন আছে সবাই কিন্তু এই পাকারে পুষ্করিণীতে ডুব দেওয়ার জন্য চলে আসে। ছোট্ট একটি পুষ্করিণী, এখানে কিছু মাছ ছাড়া হয়েছে, আমরা সিঁড়ি দিয়ে একটু হেঁটে যাব। দেখেন কত সুন্দরভাবে এখানে সিঁড়ি করা হয়েছে। রাস্তাটা যে ঘাটটা পাকা করে দিয়েছে আমাদের এখানে এই পাড়ার মানুষের যেন গোসল দেওয়ার কষ্ট না হয়, তাই আমরা চলুন যাই আজকে এই পাকা ঘাটটিতে আমরা একটু হেঁটে হেঁটে যাব এবং পুষ্করিণীর পাশে যাব। কিছু আমরা দেখবো যে এখানে এই ছোট্ট বাগানে এই পাড়ার নিচু পক্ষে প্রত্যেক দিন সকাল বিকাল 100 লোক গোসল দেয় এখানে। তো সুন্দর একটা ঘাট করে দিয়েছে। যদি একটা বড় পুকুর হতো আরো ভালো হতো। অনেক মাছও আছে দেখেন নড়াচড়া করতেছে মার্শাল্লাহ। এখানকার পানিগুলো খুবই ভালো, আমরা দেখতেছি পানি আসলে ঠান্ডা পানি, অল্প জায়গা হলেও পানি খুবই ঠান্ডা, কারণ যখন পানি শর্ট হয়ে যায় পাশে মোটর দেখতেছেন, এই মোটর থেকেই কিছু পানি এখানে নেওয়া হয়, নিলে পরে সবাই গোসল করে আরাম পায়। তো সম্মানিত দর্শক, আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমাদের আইডিতে ফলো দিয়ে রাখবেন, এমডি শামীম যে আইডি ফলো দিবেন, অবশ্যই তার সাথে থাকবেন এবং কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবারে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আর আমরা সর্বক্ষণ আপনাদের পাশে এই গ্রামগঞ্জের কিছু স্মৃতি তুলে ধরার চেষ্টা করবো সর্বক্ষণ ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন এতক্ষণ, আল্লাহ হাফেজ। পানি গেল কত সুন্দর লাউ গাছ, সূর্য সূর্য
এই দেখো কত সুন্দর এই যে।
বসে থেকে গেলে লড়েন অত জুম হয়ে যায়, লড়ান যাইলে তো।